নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। দিল্লি মেট্রোর কামরায় আশারাম বাপুর ছবি, ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত জেলবন্দি আশারামের ছবি কি করে উঠছে সেই প্রশ্ন। দিল্লি মেট্রোয় কোন যুক্তিতে আশারামের পোস্টারকে ছাড়পত্র দিল? রাজধানীর বিভিন্ন মহলে পোস্টার ঘিরে বিতর্ক শুরু হয়েছে ইতিমধ্যেই। ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত এই জেলবন্দি আশারাম বাপুর যে ছবি, সেই ছবি কি করে এখানে রাখা হলো, দিল্লি মেট্রোয় কিভাবে এলো এবং কিভাবে দিল্লি মেট্রো তার ছাড়পত্র দিল, সেই বিষয়ে উঠছে প্রশ্ন। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত দা, যে বিষয়টি অবশ্যই জানতে চাইবো তোমার কাছে, যে এই যে ছাড়পত্র কি দেওয়া সম্ভব হয় দিল্লি মেট্রোর পক্ষ থেকে, কিভাবে এই ছাড়পত্র মিলল, আশারাম বাপুর ছবি কিভাবে সেখানে এলো?
না, এটা একদমই খুবই প্রশ্ন, একটা জটিল বিষয়। সেটা হচ্ছে যে এটা একটা নৈতিকতার প্রশ্ন।
হুম
কার ছবি দেবে না দেবে সেটা মেট্রো ঠিক করুক, সে আপত্তি নেই।
হুম
কিন্তু খুব স্বাভাবিকভাবে যে একজন ধর্মগুরু যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গণধর্ষণের, একাধিক ধর্ষণ, এবং সব থেকে বড় কথা তিনি সাজাপ্রাপ্ত, বর্তমানে সাময়িক অসুস্থতার কারণে সাময়িকভাবে তিনি প্যারোলে রয়েছেন, তিনি মুক্ত রয়েছেন। কিন্তু তার মানে তো এই নয় যে তিনি একজন সাজাপ্রাপ্ত ধর্ষক, তার ছবি দিয়ে বিশ্ব পিতামাতা দিবস বা প্যারেন্টস ডে পালনের যে পোস্টার, সেই পোস্টার দিল্লির মেট্রো, মানে দিল্লির মেট্রো বলতে এটা কেন্দ্রীয় আরবান ডেভেলপমেন্ট বা নগর উন্নয়ন দপ্তরের আন্ডারে ওখানকার মেট্রো, তারা একটা কেন্দ্রীয় সরকারি সংস্থা কি করে সেই ছবি এবং তার নাম সহ রয়েছে, এমন নয় যে একটা অনেক ভিড়ের মধ্যে একজনের ছবি চলে এসছে ভুল করে বা কিছু, একদম নাম সহ এই প্রচারটা কি করে করে, এটা অত্যন্ত।
জয়ন্ত দা, শুনতে পাচ্ছেন? আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন দিল্লি মেট্রোর সেই ছবি, এবং সেখানেই কিন্তু আশারাম বাপুর এই পোস্টার লাগানো হয়েছে। কিভাবে দিল্লি মেট্রোয় এবং কোন যুক্তিতে এই পোস্টারটির ছাড়পত্র দেওয়া হলো, দিল্লি মেট্রো কিভাবে এই ছাড়পত্র দিল, সেই প্রশ্নই কিন্তু উঠছে।